আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে জানাবো কিভাবে একটি বিল্ডিং এর মধ্যে Crack Repair করবেন। যেমন ধরি আমাদের লাস্ট টাইম আমরা যে প্রজেক্টটি করে আসছি সেটি হলো ছাদের মধ্যে বিভিন্ন জায়গায় ফাটল ধরছে যা পানি লিক করে। সো ওই ফাটলগুলো মূলত Crack. তো এই ক্র্যাকগুলো কিভাবে আমরা রিপেয়ার করি সেই সম্পর্কে আমি আজকে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখাবো যে এই ক্র্যাকগুলো কিভাবে রিপেয়ার করা হয়, এরপরে ক্র্যাকগুলো করার পরে এটার কি সলিউশনগুলো রয়েছে সে সম্পর্কে। সো ভিডিওটি শুরু করা যাক।
এই যে এখানে ছাদের মধ্যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ফাটল ধরেছে, এভাবে ছিদ্র তৈরি হয়েছে, যা দিয়ে নিচে পানি ঢুকে রডের মধ্যে মরিচা ধরে যায়। তো আমরা প্রথমে এই ক্র্যাকগুলো রিপেয়ার করব। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই ক্র্যাকগুলো আমরা রিপেয়ার করব প্রথমে SBR একটি বন্ডিং এজেন্ট কেমিক্যাল দ্বারা, যেটি সিমেন্টের সাথে মিশ্রিত করে পানির সাথে মিশ্রিত করে তারপর এই কেমিক্যালটি ব্যবহার করে এই ক্র্যাকগুলো আমাদেরকে রিপেয়ার করতে হয়। তখন এই ছোট ছোট ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়, ছোট বা বড়। এই যে দেখতে পাচ্ছেন আমরা ক্র্যাকগুলো সব রিপেয়ার করতেছি, এখানে রিপেয়ার করার কার্যক্রম চলছে। এই Crack রিপেয়ারের পর আমাদের তখন প্রাইমার কোট ব্যবহার করতে হবে, বিটুমিন। এই যে এটি বিটুমিন ব্যবহার করা হচ্ছে। এই বিটুমিন আমরা ব্যবহার করার পর তারপর সেটার উপরে আমরা মেমব্রেন ইউজ করব, মেমব্রেন ব্যবহার করব এই বিটুমিনের উপরে। তখন আমরা মেমব্রেন ব্যবহার করবো। এটার নাম সেলফ অ্যাডহেসিভ মেমব্রেন। এটা নিজস্ব স্টিকার জাতীয় স্টিকারের মতো, এটা স্টিকার খুলে এটার উপর দিয়ে লাগিয়ে দেওয়া হয়। এতে আপনার ছাদ সম্পূর্ণ ওয়াটারপ্রুফিং হয়ে যাবে। এতে ছাদের মধ্যে পানি লিক করবে না বা পানি জমে থাকবে না। এই যে এখানে Crack Repair করা হচ্ছে এভাবে ব্রাশ দিয়ে। তারপর যেসব ফাঁকা জায়গাগুলো রয়েছে, যেসব ছিদ্রগুলো রয়েছে সেগুলো বন্ধ করে দিতে হবে। আর এটা হলো বিটুমিন। Crack Repair করার পরে বিটুমিনটি দিতে হবে। এই যে এগুলো সব জায়গায় বিটুমিন দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে এটা হলো মেমব্রেন, এটার উপর দিয়ে এই মেমব্রেন বিছানো হবে। এই যে এটি হলো মেমব্রেন।
এখানে পুরো ছাদটিতে ওয়াটারপ্রুফিং করা হবে।